বন্ধুর সঙ্গী ফুলটুসিকে দুর্ঘটনাবশত হারিয়ে আমি টুকটুকিকে বন্ধুর জন্য নিয়ে আসলাম। বন্ধু হচ্ছে আমার পোষা পাখি। আর টুকটুকিকে আমি একটি গাছের নিচ থেকে পেয়েছিলাম। গাছের মধ্যে টুকটুকির বাসা ছিল। সেই গাছটি কাটা যাওয়ার পর টুকটুকি মাটিতে পড়েছিল। টুকটুকিকে পাওয়ার পর খুব আদর যত্ন করে তাকে বড় করলাম। ও খেতে খুব পছন্দ করত। 5 মিনিট পর পর খাওয়ার জন্য পাগল হয়ে যেত। আর মাশাআল্লাহ অন্যান্য পাখির থেকে অনেক বেশি খেয়েছে ও। যে কোনো খাবারই তাকে দিলে সে হাঁ করে খেয়ে নিত। 4 মাস হয়ে যাওয়ার পরও টুকটুকিকে হাতেই খাইয়ে দিতে হতো। সে নিজে থেকে খেতে পারলেও তার যেন তৃপ্তি হতো না। তাকে হাত দিয়ে খাইয়ে দিলে সে খুশি হয়ে যেত। আর সর্বদা আমাদের কাছ থেকে খাওয়ার জন্য আমাদের সাথে ছোটাছুটি করত। টুকটুকিকে আমি খাঁচায় রাখার থেকে বেশিরভাগ ছেড়েই রাখতাম। আমার থেকে বেশি আমার আপুই ওকে বেশি ভালোবেসেছে আর ওকে খুবই আদর করত। আর সেও আপুর জন্য খুব পাগল ছিল। বন্ধুর এক প্রকার তার প্রতি হিংসাই হতো। তাকে এত আদর করতে দেখলে বন্ধু যেন রাগ করে থাকতো। পাখি হলেও তার জ্ঞান যেন অনেক বেশি, সে যেন সবই বোঝে। প্রতিদিন ভাত খাবার সময় টুকটুকি ভাগ নেওয়ার জন্য পাশে এসে বসে থাকতো। সব সময় তাকে আমাদের প্লেট থেকে খাইয়ে দিতে হতো। হঠাৎ করে একদিন সকালে একটি দুর্ঘটনা ঘটে যায়। আমরা টুকটুকিকে ছেড়ে রেখেছিলাম। আমি ভাত খাচ্ছিলাম, টুকটুকি আমার পাশে গিয়ে লাফালাফি শুরু করলো খাওয়ার জন্য। আমি এক প্রকার বিরক্ত বোধ করছিলাম। তাকে বারবার বলছিলাম, এখান থেকে যা, আমি এখন খাওয়াতে পারবো না। তবুও টুকটুকি খাবেই। তারপরে আমি খুব বিরক্ত হয়েই 2-3 বার ভাতের দলা করে টুকটুকিকে খাইয়ে দিলাম। টুকটুকি ভীষণ খুশি ছিল। হঠাৎ করে কিছুক্ষণ পর শুনি টুকটুকিকে কোথাও দেখা যাচ্ছে না। আমি আপুকে বললাম, আমি ভাত খাওয়ার সময় তো সে আমার সাথেই ছিল, এখন কেন পাওয়া যাচ্ছে না? এই বলে আমরা চারদিকে টুকটুকিকে খোঁজা শুরু করে দিলাম। পুরো বাড়ির কোথাও টুকটুকি নেই। আমাদের বাড়িটা ছিল জমির মাঝখানে, আর আশেপাশে ছিল ধানের জমি। পুরো বাড়ি খোঁজার পর কোথাও টুকটুকিকে খুঁজে পেলাম না। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর সড়ক, আর সেখানে হলো ঘনবসতি। টুকটুকি কখনোই সেখানে যায়নি। আমরা চারদিক থেকে টুকটুকিকে খোঁজাখুঁজির পর যখন দেখি টুকটুকিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন আমরা সেখানেই চলে গেলাম টুকটুকিকে খোঁজার জন্য। জানতে পারলাম আমার কাজিনের সাথেও সে বসেছিল।
কাজিন ভাত খাচ্ছিল, সেখানেও নাকি সে খাওয়ার জন্য লাফালাফি করেছে। তখন আমার কাজিন তাকে ভাত খাইয়েছে। সড়কে গিয়ে আমরা তাকে খোঁজার অনেক চেষ্টা করছিলাম। আশেপাশে যতগুলো বাড়ি ছিল সবাইকে জিজ্ঞাসা করছিলাম এখানে টুকটুকি এসেছে কিনা। সকল বাড়িতে জিজ্ঞাসা করলেই সবাই বলছে এখানে একটি পাখি এসেছিল, সবার কাঁধে গিয়ে বসছিল। বিশেষ করে মেয়েদের কাঁধে গিয়ে পাখিটি বসার পরে বারবার চেহারার দিকে তাকাচ্ছিল। তারপর হঠাৎ করেই সে চলে যায়। আমরা বুঝতে পারলাম সে হয়তো সবার কাছে গিয়ে আমাদেরকে খোঁজাখুঁজি করছিল। কারোর চেহারার সাথে আমাদের চেহারা মিল না পেয়ে সে বিভিন্ন বাড়িতে যাচ্ছিল। যে বাড়িতেই যাচ্ছিলাম তারাই বলছিল তারা নাকি পাখিটিকে দেখেছে, পাখিটি নাকি এসেছিল। মনের মধ্যে একটা আশা দেখতে পেলাম, নিশ্চয়ই এখন খুঁজলে আমরা টুকটুকিকে পাবো। টুকটুকি এখানে হয়তো আছে, কোনো গাছের ডালে বসে আছে। আমরা সবাই টুকটুকিকে ডাকতে থাকলাম। আমি, আমার আপু, আমার মা এবং আমার ছোট বোন, আমরা সবাই তাকে খুঁজছিলাম। আর আমাদের সাথে আরও কিছু মানুষ সংযুক্ত হলো। সেই গ্রামে যে ছোট ছোট বাচ্চা ছিল তারাও আমাদের সাথে টুকটুকিকে খুঁজতে শুরু করলো। পুরো গ্রাম আমরা খোঁজাখুঁজি করলাম, কোথাও টুকটুকিকে খুঁজে পেলাম না। খুঁজতে খুঁজতে সকাল থেকে বিকাল হয়ে গেল, কিন্তু কোথাও টুকটুকিকে খুঁজে পাচ্ছিলাম না। তবুও তাকে না নিয়ে বাসায় ফিরতে ইচ্ছে করছিল না। আমরা যখন টুকটুকিকে খোঁজাখুঁজি করছিলাম তখন 12 বছরের একটি ছেলে আমাদের কিছু একটা বলতে চাচ্ছিল। সে প্রথম থেকে আমাদের কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আরও দুইটা ছেলে তাকে কিছু বলতে দিচ্ছিল না। তারা বলছিল ওর বাবা মা নেই, ও আবল তাবল কথা বলে, তার কথা যেন আমরা বিশ্বাস না করি। এক পর্যায়ে আমরা টুকটুকিকে খুঁজতে খুঁজতে যখন খুব ক্লান্ত হয়ে যাই, খুব নিরাশ হয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু বাসায় যাচ্ছিলাম না, তখন ছেলেটি সুযোগ পেয়ে আমাদের কাছে আসে এবং আমাদেরকে বলে, টুকটুকিকে হাজার খোঁজার পরও আমরা পাবো না, কারণ তাকে কেউ মেরে ফেলেছে। কথাটা শুনতে আমাদের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছিল। আমরা জিজ্ঞাসা করলাম, কে টুকটুকিকে মেরেছে? তুমি কিভাবে জানো? তুমি এতক্ষণ কেন আমাদের বলনি? যদি মেরে থাকে তাহলে টুকটুকির শরীরটা কোথায়? তখন ছেলেটা আমাদের জানালো, সর্বপ্রথম আমরা যার বাড়িতে গিয়ে টুকটুকির খোঁজ করেছি তারাই নাকি টুকটুকিকে মেরে ফেলেছে। আমরা জিজ্ঞাসা করলাম টুকটুকিকে কিভাবে মেরেছে? তখন সে জানালো টুকটুকি নাকি সবার কাঁধে গিয়ে বসছিল, সবার কাছে যাচ্ছিল। তখন ওই বাড়ির ছেলেটা, যার বয়স 12 বছর হবে, সেই ছেলেটি টুকটুকিকে ধরার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে তাকে ধরতে পারছিল না। ঢিল মারে।
যেটি গিয়ে টুকটুকির উপরে পড়ে। সাথে সাথেই টুকটুকি পুকুরে পড়ে যায়। পুকুরে পড়ে গিয়ে টুকটুকি খুব ঝাপটাঝাপটি করছিল আর চিৎকার করছিল, ব্যথায় আর্তনাদ করছিল। তখনই ছেলেটি একটি হাঁড়ি এনে টুকটুকিকে পানি থেকে উঠায়, কিন্তু তখনও টুকটুকি খুব ঝাপটাঝাপটি করছিল আর চিৎকার করছিল। সেই ছেলেটি টুকটুকিকে নিয়ে সে হাঁড়ি দিয়ে ঢেকে রাখে, আর তখনও টুকটুকি সে হাঁড়ির ভিতরে ঝাপটাঝাপটি করতে করতে, চিৎকার করতে করতে সেখানেই সে মারা যায়। ছেলেটি বলছিল, পাখিটি এমনভাবে চিৎকার করছিল যেন সে কাউকে ডাকছে তাকে নিয়ে যাওয়ার জন্য। এই কথাটা শুনে আমরা অনুভব করতে পারি সেই মুহূর্তে হয়তো টুকটুকি আমাদের মন প্রাণ দিয়ে ডাকছিল, আমরা যেন এসে তাকে এখান থেকে নিয়ে যাই। কথাটা শুনে আমরা সবাই কান্না করে দিলাম। আমরা জিজ্ঞাসা করলাম, টুকটুকিকে এখন কোথায় ফেলে দিয়েছে? সে আমাদের নিয়ে গেল, কোথায় ফেলে দিয়েছে? কিন্তু সেই মুহূর্তেই যে ছেলেটি টুকটুকিকে মেরে ফেলেছে তার মা এসে ছেলেটিকে খুব বকাঝকা করছিল আর বলছিল ছেলেটি মিথ্যা কথা বলছে, টুকটুকিকে তার ছেলে মারেনি, সে একদম মিথ্যা কথা বলছে। এই বলে ছেলেটির সাথে খুব খারাপ ব্যবহার করছিল। আমরা তাকে অনেকভাবে বাধা দিই, কিন্তু মহিলার সাথে আমরা পেরে উঠছিলাম না। মহিলার কাছে টুকটুকি ছিল সামান্য একটা পাখি, তার সাথে যা ইচ্ছা তাই করা যায়। কিন্তু আমাদের জন্য টুকটুকি ছিল আমাদের পরিবারের একটা সদস্য, যাকে আমরা খুব ভালোবেসে বড় করেছিলাম। মহিলার এই আচরণ দেখে আমরা মহিলার ছেলেকে অনেকভাবে অনুরোধ করি একবার টুকটুকিকে আমাদের দেখানোর জন্য, কিন্তু ছেলেটিও মার ভয়ে স্বীকার আসে না যে সে পাখিটিকে মেরেছে। কিন্তু আমরা তাকে অনেক অনুরোধ করি একবার যেন সে টুকটুকিকে আমাদের দেখায়। শেষ ফলে আমরা নিরাশ হয়ে বাসায় চলে আসি। আমাদের সবার মন খুব খারাপ ছিল, আপু খুব কান্না করছিল। আমরা সবাই যখন মন খারাপ করে বসেছিলাম তখন হঠাৎ করেই বন্ধু বলে ওঠে, আপা টুকটুকি কই? টুকটুকি পচা পাখি, টুকটুকি কই? এই কথাটা শুনে আমরা সবাই কান্না করতে শুরু করলাম। আর এই প্রথমবার বন্ধু এই কথাটা বলল, এর আগে কখনোই বন্ধু এই কথাটা বলেনি। সকাল থেকেই বন্ধু টুকটুকিকে দেখে না, সে কারণে হয়তোবা আমাদের দেখে সে এই কথা জিজ্ঞাসা করলো। বন্ধু হয়তো আমাদের থেকেও বেশি টুকটুকিকে মিস করছে, আর ও হয়তো বুঝে গেছে টুকটুকির সাথে হয়তো বা খারাপ কিছু হয়ে গেছে। আমি শুধু টুকটুকির মৃত্যুর কথা ভাবতে থাকলাম। সে মৃত্যুর সময় হয়তো কতবার আমাদের কথা মনে করেছে। সে হয়তো ভেবেছে আমরা এসে তাকে সেখান থেকে নিয়ে যাব। টুকটুকি আমাদের না পেয়ে কত মানুষের কাছে না গিয়েছে। সে হয়তো মনে করেছে আমরা যেমন তাকে খুব ভালোবেসেছি, প্রতিটা মানুষই হয়তো তাকে খুব ভালোবাসবে। মানুষরা মনে হয় সবাই একই হয়, কিন্তু সে জানতো না সবার কাছে যাওয়াটা তার মৃত্যু হয়ে দাঁড়াবে। আমার কাছে সব থেকে বেশি কষ্ট লেগেছে, একটা মানুষ যখন কষ্ট পায় তখন সে বলতে পারে, তার কোনো সমস্যা হলে সে সবাইকে জানাতে পারে, নিজের কষ্ট দূর করার জন্য চেষ্টা করতে পারে। কিন্তু একটা পশু পাখি যখন কষ্ট পায়, যখন আঘাত পায়, সে কাউকে কিছু বলতেও পারে না, বোঝাতেও পারে না। তার কষ্টটা একান্তই তার নিজের উপরই থাকে, আর সে কষ্টটা দূর করার জন্য কোনো চেষ্টাও করতে পারে না। একটা মানুষের থেকেও আমাদের প্রতিটা মানুষের উচিত একটা পশু পাখির প্রতি বেশি সদয় হওয়া, তাদেরকে বেশি ভালোবাসা, তারা যেন কোনো আঘাত না পায় সেদিকে খেয়াল রাখা। আমার কাছে অনেক খারাপ লেগেছে এটা ভেবে, আজ যদি আমি তাকে আমার কাছে এনে রেখে লালন পালন না করতাম, প্রকৃতির নিয়ম অনুযায়ী যদি সে বড় হতো, তাহলে হয়তো বা আজ তার সাথে এই খারাপ ঘটনাটি কখনোই হতো না। আজ আমি তাকে এনে আমার কাছে রেখে তাকে লালন পালন করার কারণেই সে তার প্রকৃতির নিয়মটা ভুলে গেছে। আমাদের সাথে থাকার কারণে সে মানুষদের বিশ্বাস করে ফেলেছে। সে মনে করেছে প্রত্যেকটা মানুষ হয়তো একই, আমি যেমন তাকে ভালোবাসি প্রতিটা মানুষই হয়তো তাকে ভালোবাসবে। সে সেভাবে বড় হয়েছে, আর সে কারণে হয়তো আজ তার সাথে এই খারাপ ঘটনাটি ঘটেছে। সে মৃত্যুর সময় কতই না ঝাপটাঝাপটি করেছে, কতবারই না আমাদের কথা স্মরণ করেছে। হয়তোবা আমরা আসবো, তাকে নিয়ে যাব, তাকে এই কষ্ট থেকে দূরে নিয়ে যাব, কিন্তু কিছুই হয়নি। নিজের কাছে খুব অনুশোচনা বোধ হচ্ছিল, খুব কষ্ট লাগছিল। আজ 3 বছর, এখনো টুকটুকির কথা মনে পড়লে খুব কষ্ট লাগে। সে কতই না ছটফট করে মারা গেছে। টুকটুকি মরার পর আজ পর্যন্ত বন্ধু অন্য কোনো পাখির সাথে জোড়া বাঁধেনি, সে একাই আজ পর্যন্ত আছে। অন্য কোনো পাখি যদি তার সাথে দিই, সে তার সাথে ঝগড়া করে, কিন্তু এখন পর্যন্ত কোনো পাখির সাথে জুটি বাঁধেনি। ফুলটুসি চলে যাওয়ার পর আমরা টুকটুকিকে এনে দিয়েছিলাম। যদিও আমি তাকে কোনো বাসা থেকে নিয়ে আসিনি, তাকে কুড়িয়ে এনেছিলাম। কেন আমি তাকে এনেছিলাম? প্রকৃতিভাবে যদি সে বড় হয়ে উঠত তাহলে তো আর এই ঘটনাটি তার সাথে কখনোই হতো না। তাই আমি সবাইকে অনুরোধ করব, কখনোই কোনো প্রাণীকে তার মায়ের কাছ থেকে ছিনিয়ে এনে লালন পালন করবেন না। তাকে প্রকৃতির নিয়মেই বেড়ে উঠতে দিন। আমাদের কিছু সময়ের আনন্দের জন্য তাদের জীবনে কষ্ট নিয়ে আসা কখনোই ঠিক না। আর যদি আমার টুকটুকির মতো পাখি আপনাদের কাছে যায়, তাহলে কখনোই তাকে ধরার জন্য কোনো ঢিল ছুড়বেন না বা তাকে কোনো আঘাত করবেন না। সে যদি নিজে থেকে আপনাদের কাছে যায়, তাকে ভালোবাসবেন এবং আদর দিয়ে যত্ন দিয়ে কাছে রাখবেন। সুন্দরভাবে বেড়ে উঠতে, প্রকৃতিতে বেঁচে থাকতে সাহায্য করবেন।